Uh, I hope you are well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো তিন প- দশমিক এক অনুশীলনের সর্বশেষ অঙ্কটি এ টু the পনেরো নম্বর A to the four plus square B square plus B to the four equal to eight এবং square plus A B plus B square equal to four হলে ক square plus B square comma খ এ বি এর মান কত? এই একই নিয়মে তিন দশমিক একের উদাহরণ সাত নাম্বারও করা যাবে এই নিয়মটা অনুসারে। তো দেখতে থাকো কীভাবে আমি তোমাদের সামনে তুলে ধরছি। সমাধান দেওয়া আছে, এই টার্ম এক নম্বর সমীকরণ আকারে তুলে ধরছি, আর এটা হচ্ছে দ্বিতীয় টার্ম হচ্ছে দুই নং সমীকরণ হিসাবে তুলে ধরছি। তো এখান থেকে আমি এখন কিভাবে করব দেখো, এখন এক নং হতে পাই, এক নং এই যেটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করে দেখো অর দিয়ে লেখা যায়, এটাকে সূত্রের মাধ্যমে ভেঙেছি, square plus two A B plus B square এই সূত্রে ভেঙেছি। এখন মিলাই দেখতেছি, দেখো এটা ঠিক থাকে, এ টু the power four স্কোয়ারে যদি গুণ করি এটা ঠিক থাকে, এখানে টু দিয়ে গুণ করলে এখানে আছে একটা, এখানে হয়ে গেছে দুইটা, আবার এটাও ঠিক থাকে। তাহলে এই ব্যালেন্স পাওয়ার ঠিক রাখার জন্য স্কোয়ার বি স্কোয়ার এটা মাইনাস করেছি, ইকুয়াল টু এইট ঠিক থাকলো। আশা করি বুঝতে পারছো। পরবর্তী টার্ম এখান থেকে এইটুকু A plus B whole square সূত্রে যায়, আর এ বি আন্ডার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে রেখেছি, ইকুয়াল টু এইট লিখেছি। এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটা সূত্রে গেছে, ওই সূত্র নিয়েছে, অর্থাৎ A plus B into A minus B equal to two থাকলো। আশা করছি বুঝতে পারছো। পরবর্তী টার্ম দেখো, এখানে মান বসিয়ে দিয়েছি, এই মান ফোর রয়েছে, ফোর অংশ বসে দিয়েছি। এরপর ফোরকে ভাগাকারে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন পরবর্তী টার্ম কি আসলো, বাউন্স করে যে ফোর দিয়ে আটে ভাগ দিলে টু থাকে, এই টু তিন, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ থাকলো। আশা করছি পরবর্তী বাকি অংশ দেখতে থাকো, উত্তর, বাকি অংশের উত্তর। এখন দুই নং এবং তিন নং সমীকরণ যোগ করে পাই, ওই সমীকরণগুলো এখানে সাজানো হয়েছে। তাহলে যোগ করলে কি থাকে এখানে, একটা স্কোয়ার একটা two square plus two B square, আর এটা কেটে যায়, ইকুয়াল টু ফোরের লাগে টু যোগ করে সিক্স থাকে। এখানে দেখো কি করছি, অর দিয়ে টু কমন নিয়েছি, তাহলে থাকে square plus B square under bracket equal to six. এখান থেকে আবার টু রে ভাগাকারে পাঠিয়ে দেওয়া হয়েছে, টু দিয়ে সিক্সে ভাগ দিলে থাকে থ্রি। একটা অ্যান্সার অলরেডি চলে আসছে। দেখো এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দুই নং সমীকরণে বসাই, তিন নম্বর বসাইলেও হতো, দুই নম্বর সমীকরণে বসাইছি। দেখো কি আসে তাতে, দুই নম্বর সমীকরণ তুললাম, তোলার পরে একটা একটু সাজিয়ে লিখেছি, এরপরে দেখো মান বসাই দিয়েছি, square plus B square three পেয়েছিলাম পেয়েছিলাম এই থ্রি বসানো হলো। এখন থ্রি রে ডাইন সাইডে নিয়ে গেলাম, প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এখান থেকে এ বির মান পেলাম কত, ওয়ান, ফোর থেকে থ্রি বাদ দিলে ওয়ান থাকে। তাহলে আশা করছি এই যে নির্ণয় উত্তর হচ্ছে square plus B square equal to three এবং ক্ষয়ের অ্যান্সার হচ্ছে এ বি সমান ওয়ান।
এটি ছিল নির্ণয় উত্তর। আশা করছি এই অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট ইম্পর্ট্যান্ট। এই ধরনের অঙ্ক আসতে পারে। তোমাদের সামনে আমি তিন অনুশীলনের তিন থেকে সমস্ত অঙ্ক তুলে ধরছি ধারাবাহিকভাবে। আশা করছি যে যেখান থেকে দেখছো বারবার এটা ডাউনলোড করে দেখতে পারো, তাতে তুমি বারবার আমার কথাগুলো শুনবে, তাহলে তুমি যে কোনো জায়গা থেকে দেখতে পাচ্ছ অঙ্কগুলো বোঝার চেষ্টা করবে। মূল বই অংশ, মূল বইয়ের অঙ্ক কিন্তু তুলে ধরছি, এগুলো পারলে তুমি সৃজনশীল অঙ্ক পারবে, বহু নির্বাচনে প্রশ্ন উত্তর দিতে পারবে। এই কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।